ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা সবাইকে। আজকের ব্লগটা হচ্ছে আজকে আমাদের নতুন ঘরের উদ্বোধন, তাই আর কি আজকে পূজা হবে। তো দেখতে থাকো ব্লগটা, পাশে থাকো। আমি এই নতুন ঘরের লাইট টাইটগুলো দেখতেছি, সব ঠিকঠাক আছে কিনা। হয়তো তোমাদেরকে ভিডিওটা ঠিকঠাকভাবে দেখাতে পারবো না, যেটুকু পারবো ওটুকু আর কি চেষ্টা করবো আর কি। এই যে আমাদের ঠাকুর পুজো দেওয়া শেষ হয়েছে, এটা দেখাতে পারি নাই। তো চলো দেখা যাক কতটুকু তোমাদেরকে দেখাতে পারি। তো এটা আমি, এই যে কালকে কাটাকাটি চলছিল, সব কিছু শেষ, কালকে কমপ্লিট হয়ে গেছে। এ দাদার মনটা আজকে খুব খারাপ, একদম মরমরা হয়ে বসে আছে, শোনেই না, দেখেই না। এদিকে দুই দাদা বসে আছে। এটা কিন্তু আজকের ভিডিও। এই তো বনিয়া থেকে বাইরে হলাম তো, তাই এটা দেখতেছি।
तूने दिल के रकीबों संग मेरे वो दिल पे चलाई छुरियां।
রান্না কিন্তু চলছে এই যে এদিকে দেখো।
Mixed by DJ Raj.
এই যে নাচগুলো যে দিল না, একদম ফাটাফাটি ডান্স। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর একটা দাদা এবার লজ্জা পাচ্ছে। এই আমাদের ড্রাইভার দা, এই যে আবার ভাষণ, এদিকে বাসা চলছে। আমাদের দাদা একটা এবার বক্তব্য দিচ্ছে, এই যে ডায়লগ। আমি একটু দোকানে গেছিলাম, একটু জিনিস আনতে, বাতাসা, এখন নিয়ে যাচ্ছি। তো ঠাকুর পূজা এখানে চলে আসলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি, এটা তোমাদেরকে দেখানো হয় নাই। এদিকে আবার প্রচুর প্রচুর কাটাকাটি চলছে, সব কিছু এটি ফুটি চলছে।
এই যে আমাদের ড্রাইভার দা, ড্রাইভার দা এখানে বাইকের কোনায় বসে আছে গেটের সামনে।
কি করবো ভাই, পাওয়ার হাউসে কাজ করি।
হ্যাঁ।
পাওয়ার হাউসটা তো আমি কিনে নিচ্ছি।
ও, কিনে নিচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে।
তারপর তো দুদিন
লটারি লাগবে তারপরে কিন্তু। হ্যাঁ, লটারি টিকিট যদি পাই তাহলে, না পাইলে তো হবে না। ঠিক আছে, বাইকটা উঠাবো এখন।
ওটা দেখি।
মাইয়াটাকে পাঠাবি নাকি?
হ্যাঁ, আমার বউকে পাঠাই দেবো, আমি বিয়ে করছি না। প্রায় হওয়ার দিকে, এখন মনে হয় একটু চাখবে, চাইকে দেখবে কেমন হয়েছে কি হয় নাই, লবণ বেশি বা কম। সব নাকি ঠিকঠাকই আছে। আচ্ছা, আমি দিচ্ছি একে, দেখ তো কীরকম হয়েছে।
একদম নাকি ঠিকই আছে। এই তো এখন নামাচ্ছে, একটু পর আর একটা বসায় দিবে। দেখতে থাকো।
হাই গাইস, এই যে Pritam বাবু ডিউটিতে আছে বর্তমান।
এই যে ক্যামেরাম্যান বন্ধু, একটু কিছু বলেন, এটা ক্যামেরা সবাইকে একটু হাইটে বলে দেন।
না, বলতে লাগবো না, তুই যা বলো, তুই বলে দে রে।
আরে বল বল, খুশি হবে, খুশি হবে, খুশি হবে। এবার শিলিগুড়ি পাকনি না পাকনি।
জোনাল স্টোর না?
জোনাল স্টোর শিব মন্দির।
এ লজ্জা পায়। এখন যাব আমি আমাদের রুমটা তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে আমাদের নতুন ঘর, এটা গেট। এখানে যে ড্রাইভার দা বসে আছে। হ্যাঁ, এই কথা বাদ দাও, এই শুধু মাংস লাগে। চলছে, আবার একজন যাচ্ছে, আবার একটা বসাই দিল। এটা যে এখানে পূজা হয়েছে আমাদের ঘরে, সবাই এখন প্রসাদ খাচ্ছে। এটা ওইদিকে খাচ্ছে, অনেকেই খাইছে। বেশিক্ষণ করবো না, আর বেশিক্ষণ নাই। এনার আবার যে অ্যাক্টিং মানতে হবে কিন্তু, দেখতে থাকো। আর বেশিক্ষণ নাই, এখানেই শেষ করে দেবো। তো কেমন হচ্ছে ব্লগটা কমেন্টে সবাই একটু জানাবে, লাইক শেয়ার করবে সবাই। এটুকুই বলার ছিল। এখন আর একটা অ্যাক্টিং দেখাবে। হ্যাঁ, তো আজকের মধ্যে এখানে ভিডিও শেষ, টাটা।